সময় বলে দেবে, আবার এমন কিছু বলার নেই। আমাদের হচ্ছে পলিসি বেসড, আমাদের data will speak for itself. আমরা ডেটাকে হাইড করি না, করবও না, এবং যখনই ডাটা আসবে আমরা দিয়ে দেব। আমাকে অনেকেই অ্যাডভাইস করেছিল যে ছত্রিশ শতাংশ দিলে বিশাল ক্ষতি হয়ে যাবে, বাংলাদেশের উপর রেটিং মান কমে যাবে, অমুক হয়ে যাবে। তো আমি বলছি যা হয় হবে, আমরা সত্যকে প্রকাশ করব, তারপরে আমরা সেখান থেকে ইমপ্রুভমেন্টের দিকে যাব। কাজে হাইড করবো না, ছত্রিশ ইজ ছত্রিশ, সেটাই আমরা দিয়েছি। Bank গভর্নেন্সের ব্যাপারে আমরা খুবই নজর দিচ্ছি। এটা ওভারনাইট চেঞ্জ হয় না, it's a অনেক ক্ষেত্রে it's a cultural phenomena. আমাদের অনেকেই মনে করেন যে Bank মানে তো আমার Bank, আমার Bank মানে আমার পকেটের Bank, আমার পকেটের Bank মানে আমার পরিবারের Bank. এই এই মনোবৃত্তিটা আমাদের আছে। এখান থেকে আমাদেরকে বের করে আনাটা সহজ নয়, তবে চেষ্টা করছি আমরা। আপনারা জানেন যে আমরা চোদ্দটা ব্যাংকের বোর্ড ভেঙে দিয়েছি এবং সতর্কবার্তা হচ্ছে যারাই কোনো রকম গভর্নেন্সের দিক থেকে পলিসি ফেলিওর করবেন আমরা তাদেরকে হস্তক্ষেপ করব। আমরা কিন্তু এখানে নির্মোহভাবে কাজ করার চেষ্টা করব। আমরা অবজার্ভ করছি, অ্যালিগেশন দেখছি, আপনাদের মাধ্যমেও আমরা খবর নিচ্ছি, পত্রিকাতে যখন উঠে সেটাকেও আমরা যাচাই করি। অনেক ক্ষেত্রে সেটা সত্য, কিছু কিছু ক্ষেত্রে সেটা উদ্দেশ্য প্রণোদিত। আমরা এটাও বলবো আপনাদেরকে, উদ্দেশ্য প্রণোদিত news পরিহার করবেন। এটা আমাদের জন্য কারোর জন্য ভালো নয়, আপনাদের জন্য ভালো নয়, আপনাদের কোয়ালিটিকে অ্যাসেস কমিয়ে দেয়, আমাদের জন্য ভালো নয়, আমাদেরকে ভুল পথে পরিচালিত করতে পারে, সেটাকে অ্যাভয়েড করবেন। কিছু আছে আপনাদের মধ্যে, কিছু উদ্দেশ্য প্রণোদিত আছে বলে আমি এই কথাটা বললাম। Bank resolution is part of the governance process. Bank যদি ভালো না হয় আমরা হস্তক্ষেপ করব, এবং হস্তক্ষেপ করা মানে এটা কিন্তু টিঙ্কারিং না, এটা ওভারটেক করে দেওয়া। আমরা সময় দেব, একটা ওয়েট ফর the, তাদের যে প্ল্যান, সেই প্ল্যান যদি ঠিকমতো কার্যকরভাবে অগ্রগতি দেখাতে পারে আমরা সেখানে হস্তক্ষেপ করব না। যেমন ইসলামী ব্যাংকের কথাই ধরি, আমরা হস্তক্ষেপ করি নাই, কারণ তারা ব্যাপকভাবে ডিপোজিট মোবিলাইজ করে despite very high loan loss, প্রায় একশো এক লক্ষ কোটি টাকার উপর তাদের এনপিএল, তার মধ্যে সত্তর হাজার কোটি টাকাই হচ্ছে সাইফুল ইসলামের কোম্পানি অ্যান্ড তার আলটিমেট বেনিফিশিয়ারি সে। তো এই এইটা সত্ত্বেও কিন্তু তারা গ্রাসরুট লেভেলে ডিপোজিট মোবিলাইজ করেছে ভালোভাবে এবং এই প্রচেষ্টা অব্যাহত আছে। গত বছর তারা চব্বিশ হাজার কোটি টাকার বেশি, সবচেয়ে বেশি ডিপোজিট ইসলামী Bank করে, এবং এই জন্য তাদের যে অর্গানাইজেশনাল স্ট্রাকচার, তাদের যে ওয়ে অফ ডুইং ফিলোসফি, তারা সেখানে কাজ করেছে, তারা it works. এবং যে কারণে আমরা সেখান থেকে হস্তক্ষেপ করা বন্ধ করে আমরা বন্ধ করে দিচ্ছি এবং আস্তে আস্তে তাদের উপর যে রেস্ট্রিকশনগুলো ছিল, লোন দিতে পারবে না, এটা করতে পারবে না, এদিক থেকে আমরা আস্তে আস্তে সরে যাব, কারণ আমরা তাদেরকে অবজার্ভ করবো in terms of their performance, অন্য কিছু না।
Bank রেজলিউশনের যে জিনিসটা সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে পাঁচটা ব্যাংকের মার্জার। আমরা এখন পর্যন্ত যেটা করেছি, পাঁচটা ব্যাংকের আমরা আইনগত প্রক্রিয়াগুলো শেষ করে ফেলেছি। বহু রকমের ছোট ছোট আইনগত প্রক্রিয়া আছে। একটা নতুন Bank করতে গেলে সাধারণত ছয় মাস থেকে এক বছর লেগে যায় লাইসেন্স পেতে ফাইনাল। আমরা এটা কিন্তু এক মাসের মধ্যে আরজেসি মিটিং, ফাইন্যান্সের টাকা সব কিছু হয়ে গেছে। এখন শুধু আমরা ওয়েট করছি যে আজকালের মধ্যে হয়তো সাইনবোর্ড চেঞ্জ হয়ে যাবে, এটাও সিদ্ধান্ত হয়ে গেছে, সাইনবোর্ডের লোগো চেঞ্জ হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে সিদ্ধান্ত। সেগুলোকে এখন রাইটিং প্যাডগুলো চেঞ্জ হয়ে যাবে, নামগুলো চেঞ্জ হয়ে যাবে, ব্যাংকের ব্রাঞ্চগুলোর নাম চেঞ্জ হয়ে একীভূত হয়ে যাবে। আমরা যেটা চেষ্টা করছি যে ডিপোজিটরকে তাদের access to their fund partial যেটা আমরা দেব, সেটা হচ্ছে পার্শিয়াল এই জন্য বলছি, under the deposit guarantee scheme দুই লক্ষ টাকা পর্যন্ত তাদের অধিকার আছে পাওয়ার, সেই টাকাটা আমরা ইমিডিয়েটলি দিয়ে দেবো। এবং আমরা যেটা দেওয়ার প্ল্যান করছি সেটা হচ্ছে আমরা একটা অল্টারনেট অ্যাকাউন্ট সৃষ্টি করছি প্রত্যেকের নামে, প্রত্যেক অ্যাকাউন্ট হোল্ডারের নামে। ওই অ্যাকাউন্টগুলোতে এই টাকাগুলো ট্রান্সফার হয়ে যাবে, দু লক্ষ টাকা অথবা যার হাইয়েস্ট পরিমাণ তার নিচে সেই পরিমাণ টাকা ওই অ্যাকাউন্টে চলে যাবে এবং ওই অ্যাকাউন্ট থেকে তখন সে ডিপোজিট হোল্ডার টাকা থেকে ব্যবহার করতে পারবে তার ইচ্ছা মতো। আমরা আশা করব যে কেউই যেন দু লক্ষ টাকা দিলেও তার যদি প্রয়োজন না থাকে সে যেন না তোলে, সে টাকাটা সেখানেই থাকবে এবং সেটা বাজার ভিত্তিক ইন্টারেস্ট রেট আর্ন করবে, অন্যান্য ইসলামিক ব্যাংকের সাথে কম্পিটিটিভ হারেই হবে। আমি ডিপোজিটরদেরকে আরেকটু বলবো যে এই ব্যাংকটা হচ্ছে মার্কেট ক্যাপিটালের দিক, সরি পেড আপ ক্যাপিটালের দিক থেকে সবচেয়ে শক্তিশালী Bank বাংলাদেশে, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা পেড আপ ক্যাপিটাল এবং অথরাইজ ক্যাপিটাল চল্লিশ হাজার কোটি টাকা। তো এটার একটা বিশাল শক্তি, এদের লিকুইডিটি পর্যাপ্ত পরিমাণ আছে, সরকার থেকে বিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। এবং এই ব্যাংকটা আমরা মনে করি যেটা যদি ঠিকমতো আমরা করতে পারি, এটা প্রথম বছরেই it can generate some profit, প্রথম বছরই। এটা কেউ বিশ্বাস করে না, কিন্তু এটা আমাদের হিসাবে এটা চলে আসছে, কিছু করতে হবে না, শুধু এই বিশ হাজার কোটি টাকা খাটালে পরে তাদের অপারেটিং কস্ট চলে আসবে। তো এই ব্যাংকের লস হওয়ার কোনো স্কোপ না। তো আমরা মনে করি যে এই Bank এই সাড়ে সাতশো ব্রাঞ্চ নেটওয়ার্ক আছে, আমরা এই সাড়ে সাতশো Bank নেটওয়ার্কের মধ্যে এগুলোকে ন্যাশনালাইজ করব। যে রাস্তায় পাঁচটা Bank আছে সেখানে একটাই থাকবে, পাঁচটা ব্রাঞ্চ আছে সেখানে একটা ব্রাঞ্চ থাকবে, বাকিগুলোকে আমরা অন্য জায়গায় নিয়ে নিব। আমরা এই লোকবলকে ব্যবহার করব যদি তাদের যোগ্যতা সম্পন্ন হয়, প্রোভাইডেড দে আর কোয়ালিফাইড, তাদেরকে আমরা ব্যবহার করব, আমরা তাদেরকে দিয়ে ডিপোজিট মোবিলাইজেশন করব। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি তাদেরকে, ইসলামী Bank যদি পারে তোমরাও পারবে, তোমরাও ইসলামিক Bank, এবং যারা এখানে টাকা রেখেছে তারা ইসলামিক মনোভাবাপন্ন, তারা এখানে তাদের টাকা রাখবেন, এবং যারা এই ব্যাংকে আসেন নাই তারাও নতুন করে এখানে আসতে পারবেন। প্রথমত এটা সরকারি Bank, দ্বিতীয়ত এই ব্যাংকে সবচেয়ে বেশি ক্যাপিটাল আছে, তৃতীয়ত নতুন কোনো অ্যাকাউন্টে কোনো ধরনের রেস্ট্রিকশন ডে ওয়ান প্রথম দিন থেকে থাকবে না এবং একেবারে বাজার ভিত্তিক হারেই সব কিছু করা হবে। এই বিষয়ে সরকার আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে।